ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদারের পক্ষ থেকে বিতরণ করা হলো ছট পুজোর সামগ্রী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদারের পক্ষ থেকে ছট পুজো করা পুণ্যার্থীদের হাতে তুলে দেওয়া হলো বাড়ি বাড়ি গিয়ে ছট পুজোর সামগ্রী। এই দিনের কর্মসূচিতে পৌরপিতা ছাড়াও ওয়ার্ডের অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার জানান,
হ্যাঁ, প্রতি বছরের মতন এবছরও ছট পুজোর সামগ্রী, ছট পুজোর যেসব সামগ্রী দরকার সেটা আমাদের মাননীয় বিধায়ক শ্রী রাজ চক্রবর্তীর তরফ থেকে আমাদের ওয়ার্ডের যারা ছট পুজোর সাথে যুক্ত বা ছট পুজো যারা করেন সেই সব মায়েদের হাতে তুলে দিলাম এবং ছট মাইয়ার কাছে যেন প্রার্থনা করি আমাদের এই সমাজে সবাই সব ধর্মের, বর্ণের এবং ভাষার মানুষরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, ঈশ্বর যেন ছট মাইয়া যেন সবাইকে সুরক্ষা দেয়। हम लोग के लिए भी पूजा दीजिएगा, ठीक है भाभी? अच्छा रहिए। ए গোপাল, ওকে একটু নিয়ে যাবি তো, सबका पूजा दीजिएगा।
তুই পুজো করো?
শিকার আছে।
কই রে বউ কই? अच्छा रहिए, सबका सबका पूजा दीजिएगा, খালি আপনার নেই। ওই তো কি অবস্থা, ঠিক আছে? হ্যাঁ, তাহলে আমরা অফিসে ডাক, অফিসে ডেকে দেবে।
অফিসে রেখে দিয়ে দেবো, সব থেকে বেটার। অফিসে পাঠিয়ে দিয়ে সব থেকে বেটার হবে। হ্যাঁ, পাঠিয়ে দাও।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.